রিজিকের মালিক কে?
আল্লাহ।
জোরে।
আল্লাহ।
এ আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাইছে, পারবেন এটা? ও বা, ওজন আছে কিন্তু। কি অবস্থা? বাসা কই?
বাসা ওই বাড্ডা।
বাড্ডা।
বাবা, আল্লাহ ছাড়া কেউ নাই আমার।
আ, ছেলে নাই?
ছেলে নাই, দুইটা ছেলে আল্লাহ আল্লাহ মারা গেছে করোনার সময়
আচ্ছা, আর হাজবেন্ড কই?
মারা গেছে, আট বছর আগে মারা গেছে।
দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
দুবারে খাইছি, ভাত খাইছি হোটেলে,
হোটেলে ভাত খাইছে? কে বাসায় রান্না হয় নাই?
বাসায় যাইছি দুপুরের পরে, ওই দুপুরের আগে আইছি।
ওহো, এই সারাদিন এভাবে ভিক্ষা করলে কত টাকা পান?
আমি আর খেতে পাই না বাবা, দুইশো তিনশো বিল পাই। হ্যাঁ হ্যাঁ,
নামাজ কালাম পড়েন? নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ কত ফরজ?
হ্যাঁ, সতেরো ফরজ, মাশাআল্লাহ।
সতেরো ফরজ,
ওজুতে কত ফরজ?
চার ফরজ ফরজ হয়।
হ্যাঁ, আচ্ছা, এই ফজরের নামাজ কি পড়ছেন?
হ্যাঁ, আমি তাহাজ্জুদের নামাজে পড়ি।
জোহরের নামাজ, তাহাজ্জুদের নামাজ তো পড়েন।
হ্যাঁ,
যাক, এই নামাজের বরকতে আল্লাহ আজকে কি করছে?
আল্লাহ রিজিক মিলাই দিছে,
এই রিজিকের মিলাই দিছে। আর কি খুশি আছেন তো?
খুশি হয়েছি বাবা।
আচ্ছা, তো সাবধানে যায় না। আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।